শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। সকাল প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সোমা বলছি। তা দেখো, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে গিয়েছে, 6:45 বাজে। এখনও কোনো কাজ কিছু করিনি, কোনো কাজে হাত দিইনি, শুধু বিছানাটাকে তুলেছি আর একটু চা করে দিলাম, তোমাদের দাদাভাই খেলো। দেখো বিছানাটা তোলা হয়ে গোছ করা হয়ে গিয়েছে। আর সব বাসন দেখো পড়ে রয়েছে, এই বাসনগুলো বার করবো, মাজবো, ওই ঘর ঝাড় নিকোবো, ঝাড় দেবো, আবার ওই ঘরে চলে যাবো, ওই ঘরটা পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব, উঠোন ঝাড় দেবো, প্রচুর কাজ পড়ে রয়েছে। তা আস্তে আস্তে করব। তাই দেখো আজকের ওয়েদারটা খুব ভালো, মানে অনেক দিন পরে রোদ হয়েছে জানো তো, রোদ হয়েছে, কত রোদ হয়েছে দেখো, ঘরের মধ্যে রোদের ছটা চলে এসেছে। আজকে রোদটা একটু উঠেছে, তাই খুব ভালো লাগছে। আজ ধরো 4-5 দিন সূর্য মামাকে দেখা যায়নি, আজকে সূর্য মামা উঠেছে। তা চলো আস্তে আস্তে কাজ কটা করে নিই। কাজ তোমাদের কোনো কাজ শেয়ার করবো না, কারণ বেলা হয়ে গেছে, ঝটপট কাজ করে নেবো, স্নান করবো, ঠাকুর পুজো দেবো, তারপরে তোমাদের কাছে আবার আসবো। তা চলো টাটা, একটু বাদে আবার আসছি।
হ্যাঁ দেখো চান করে চলে এলাম, মাথাটা আঁচড়ে নিয়েছি, একটু সিঁদুর পরে নেবো। সব কাজ হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সব গোছগাছ হয়ে গিয়েছে। তাই চানটা করে চলে এলাম। দিয়ে এবার যাবো ঠাকুর ঘরে, ঠাকুর কটা ফুল তুলে নিয়ে আসবো, দিয়ে তারপরে ঠাকুরটাকে জল মিষ্টি দেবো। তাহলে চলো কটা ফুল তুলে নিয়ে আসি, তোমরা সঙ্গে থাকো আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তাহলে চলো যাওয়া যাক। হ্যাঁ দেখো ফুল তুলে নিয়ে এসেছি। এখন তো বর্ষা, শুধু বৃষ্টি হচ্ছে, তার জন্য ফুল খুব কম ফুটছে, সাদা ফুলও কম আর জবা ফুলটাও কম, মানে ফুটছেই না গাছে, দু একটা ফুটছে। যে ফুটছে ধরো আর আমাদের তিনটে পরিবারে নেওয়া হয় ফুল, সেরকম পাওয়াই যায় না, যাই পেয়েছিস তাতেই হবে। ফুল বেলপাতা আর তুলসী পাতা তুলে নিয়ে এসেছি। নিয়ে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরটাকে জল মিষ্টি দিয়ে নেবো, দিয়ে তারপরে যাব রান্নাঘরে। এখন বাজে জানো তো 8:30, অনেকটা বেলা হয়ে গিয়েছে। সরি 8:30 বলতে 9টা বেজে গেছে আজকে, অনেকটা বেলা হয়ে গেছে। দিয়ে দেখো তোমাদের দাদাভাই খিদে পেয়েছে, মুরগি নিয়ে এসেছে, দিয়ে বলছে, তাই একটু ছাতু মুড়ি দিয়ে দিলাম, নাহলে জলখাবেলায় প্রতিদিন আমি ভাত করি, ভাতে ফুতে ভাত করি, তা আর হলো না, তা ছাতু মুড়ি দিয়ে দিলাম। দিয়ে এরকম মোটরটা চলছিল, ট্যাঙ্কি বোঝাই হয়ে গেলে আর জল তুলতে পারবো না, তাই তোমাদের দাদাভাইকে মুড়ি দিয়ে আমি এক বালতি জল তুলে নিলাম রান্নার জন্যে।
চলো বন্ধুরা, এই দেখো চান করে পুজো দিয়ে চলে এলাম। এখন একটু ছাতু মুড়ি খাবো, তারপরে রান্না চাপাবো।
দিয়ে আমিও একটু ছাতু মুড়ি নিয়ে নিলাম, ছেলেরও খাওয়া হয়ে গিয়েছে, দিয়ে আমি খেয়ে নেবো, দিয়ে তারপরে যাবো রান্নাঘরে, রান্না চাপাবো।
তো দেখো হাঁড়ি কড়াই, যে শনিবার যেহেতু হাঁড়ি কড়াই মেজে কাদা বুলিয়ে নিয়েছি, কাদা বুলিয়ে নিয়েছি, দিয়ে এবার ভাতটা চাপিয়ে দেবো, দিয়ে তারপরে তরকারিগুলো করবো। আর ভাতের মধ্যেই ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি কৌটোয় করে, আর ভাতের হাঁড়ি থেকে জল তুলে নিয়ে দেখো সোয়াবিন কটা ভিজিয়ে নিয়েছি, দিয়ে কটা পটল কুটবো, পটল ভাজা করবো, সোয়াবিন আলুর তরকারি আর ডাল করবো, প্লেন খাবার করবো, বেশি কিছু করবো না। আর কালকে রাতে সে দোকানে পাঁপড় ভাজা ছিল, সে পাঁপড় ভাজা আছে, ওতেই হয়ে যাবে। দেখো সোয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর পটল কটা ভাজবো, ডালটা হয়ে গেছে। বারে বারে কারেন্ট চলে যাচ্ছে বলে তোমাদের সঙ্গে সব রকম পুরো রান্নাটা শেয়ার করতে পারলাম না, তার মধ্যে কিছু কিছুটা দেখালাম। তা ডালটা হয়ে গেছে, ভাত নামানো হয়ে গেছে। আর দেখো ডাল সোয়াবিনের তরকারি, আর এই দেখো পটলটা ভাজবো, পটলটা ভাজলেই আমার রান্নাটা হয়ে যাবে। পটল কটা ভাজলেই আমার রান্নাটা কমপ্লিট হবে। দিয়ে ধরো এই ঘরে চলে এলাম। আমার এই দেখো বলে না, কথায় বলে না, ভাঙা হোক আর মাটির হোক, নিজের ঘর যেটা, এটাই আমার স্বর্গ। তাই দেখো এই কাঠগুলো রয়েছে, এর ফাঁক দিয়ে খুব মানে নোংরা পড়ে পাতা। তারপরে পাশেই একটা আমড়া গাছ আছে, আমড়া গাছে একরকম হলুদ হলুদ পোকা হচ্ছে, সেগুলো খুব পড়ছে, খেতে বসলে পরে খাবারের তরকারিতে পড়ছে, দিয়ে ফেলা যাচ্ছে। সেই জন্যে এই চাতুয়াটা তৈরি করা ছিল ঘরে, দিয়ে আজকে টাঙিয়ে নিচ্ছি দুজনা মিলেই। যাই হোক বলো, নিজে যেখানে বাস করে মানুষ বলে গাছতলাতে বাস করলেও সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়। তা আমার যে ঘরটাকে আমি এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, দেখো দেখলেই বুঝতে পারবে চারদিক দিয়ে আলো খেলছে। আর দেখো এবার টাঙানো হয়ে গেছে, এখন কেমন লাগছে একবার কমেন্টে অবশ্যই বলবে। ওখানটা খাওয়া দাওয়া করি, আর এদিকটা এসে এদিকটাও একটা চাদর টাঙানো আছে, দিয়ে ওই দিকটা টাঙিয়ে নিলাম। দেখো দিয়ে আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আলু সেদ্ধটা হয়ে গেলে দিয়ে দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা। দিয়ে দেখো চপের দোকানে মাল তৈরি করে নিয়েছি। দেখো শুভ বিকেল, এখানে ভিডিওটা শেষ করলাম, আবার কালকের ভিডিও নিয়ে আসবো।